বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 2023-এর এক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে মোট বেকারের সংখ্যা প্রায় 26 লাখ, যা দেশের চাকরিযোগ্য জনসংখ্যার 3.41%। সবচেয়ে চিন্তার বিষয় হলো এর মধ্যে শিক্ষিত বেকার 47% আর উচ্চ শিক্ষিত বেকার 12%। আরও চিন্তার বিষয় হলো বিশ্ববিদ্যালয়ে পাশ করা বেকারের সংখ্যা প্রায় 8 লাখ। সবার একটাই প্রশ্ন, কিভাবে এত বেকার তৈরি হলো? প্রায় 18 কোটি জনসংখ্যার দেশে অসংখ্য আটা, ময়দা, তেল, চাল, ডাল, মশলা, বিস্কুট, গাড়ি, স্কুল, হসপিটাল, কাপড় সহ আর অনেক জিনিসের প্রয়োজন। এত বড় মার্কেট থাকা সত্ত্বেও দেশে এত বেকার কেন? আমাদের দেশে বিদেশি কোম্পানিগুলো দাপিয়ে business করে যাচ্ছে। Coca Cola, Pepsi, Nestle, Unilever, Patanjali, Garnier, Samsung, Hitachi, Suzuki, Tata, এক কথায় মুদিবাজার থেকে শুরু করে কসমেটিক্স, ফার্নিচার সহ সবকিছুতেই আমাদের আগ্রহ বিদেশি পণ্য। ডেইলি সানের এক রিপোর্ট অনুযায়ী কোকাকোলা কোম্পানি বাংলাদেশ থেকে এক বছরে সর্বোচ্চ আয় 12.2 বিলিয়ন ডলার। কিন্তু আপনি কি এই কোম্পানিগুলোতে কাজ করতে পারছেন? কেনই বা কাজ করতে পারছেন না? এত বেকারের মূল কারণ আসলে কি? এর পিছনে কি সরকার দায়ী? আপনি যদি এই প্রশ্নগুলির উত্তর জানতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কোনো দেশের সরকার কি চায় তার দেশের বড় একটা জনসংখ্যা বেকার থাকুক? নিশ্চয়ই না। এমনকি বাংলাদেশের সরকারও এটা চায় না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সময় বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করার কথা বলেছেন। মুজিব বর্ষ শুরুর দিকে জাতীয় সংসদে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এই দেশের যুবকরা বেকার থাকুক এটা আমি চাই না। শিক্ষিত হোক বা অর্ধশিক্ষিত, সবার কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করেছি। কেউ যদি নিজের ইচ্ছাতে বেকার না থাকে তাহলে বেকার থাকার কোনো সুযোগ নেই। প্রধানমন্ত্রীর এই কথায় অনেকে বিভিন্ন মন্তব্য করেছে, আবার অনেকে বিরোধিতাও করেছে। তাহলে প্রধানমন্ত্রী কি মিথ্যা বলল? 2020-এর পর থেকে করোনা সহ আরও কয়েকটা ঘটনায় বেকারের সংখ্যা আরও বেড়ে গেছে, সেই সাথে সমালোচনাও বেড়েছে। সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে, শিক্ষিত হবার পরেও এত বেকার কেন? এবার আসি আসল কথায়। শুধু শিক্ষাই কখনো কর্মসংস্থান তৈরি করে দিতে পারে না। বেকারত্ব ঘোচাতে দরকার স্কিল, যা আমাদের দেশের অনেকেরই নেই। আর তাই পড়ালেখা শেষ করে সার্টিফিকেট নিয়ে একটা চাকরির জন্য ঘুরতে হচ্ছে দাঁড়ে দাঁড়ে। একটা জব পেতে পোহাতে হচ্ছে অনেক কাঠখড়। রিসেন্টলি খাদ্য অধিদপ্তরের 1166টি খালি পদে মোট আবেদন করেছে 13,78,923 জন। প্রতিটি খালি পদের জন্য প্রায় 1182 জন প্রতিদ্বন্দ্বী লড়ছে। এবার আপনিই বলুন, 1182 জনের সাথে প্রতিযোগিতা করে কয়জন জব পাবে? আর বাকি 13,77,000 হতাশ হয়ে কপালের দোষ দেবে। দেশের শিক্ষিত জনগোষ্ঠী বাড়ার সাথে সাথে শুধু শিক্ষার মাধ্যমে জব পাওয়াটা কঠিন হয়ে দাঁড়িয়েছে।
যাদের প্রপার স্কিল আছে তারাও মন মতো জব না পেয়ে আজ বেকার। প্রতি বছর দেশে এসএসসি পাস শিক্ষার্থীর সংখ্যা 16 থেকে 17 লাখ, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষার্থীর সংখ্যা 10 থেকে 12 লাখ। শুধু তাই নয়, প্রতি বছর 5 থেকে 6 লাখ শিক্ষার্থী গ্র্যাজুয়েশন শেষ করে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়। আবার কেউ জব না পেয়ে টিউশনি বা অন্যান্য পেশায় ঢুকে পড়ে। দেশে শিক্ষিত লোকের তুলনায় চাকরির সুযোগ অনেক কম। শুধু জেনারেল শিক্ষার ক্ষেত্রেই এই পরিস্থিতি নয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ার ও দেশ সেরা পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করেও অনেকেই বেকার অবস্থায় দিন কাটাচ্ছে। আর সেই সাথে প্রতি বছর দেশে হায়ার education, মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের চাহিদাও কমতে শুরু করেছে। অনেকেই দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমানোর চেষ্টায় আছে। আর তাই বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে অনেক সিট খালি পড়ে থাকছে। এর কারণ বেশ কয়েকটা। এক নম্বরে উচ্চ বেতন। দেশে বড় বড় কয়েকটা বেসরকারি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন শেষ করতে প্রায় 15 থেকে 20 লাখ টাকা লাগে, যা বাংলাদেশের মতো দেশে অনেক পরিবারের দেওয়ার সামর্থ্য নেই। 2 নাম্বার, সুযোগ সুবিধার অভাব। বাংলাদেশে কখনোই বিশ্বমানের পড়ালেখা হয়নি। আমরা এখনো উন্নত দেশের ধারের কাছেও ঘেঁষতে পারিনি। সম্প্রতি টাইমস হায়ার এডুকেশনের ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং 2023-এর রিপোর্ট অনুযায়ী প্রথম 600 বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ই নেই। বাংলাদেশের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং বিদ্যাপীঠ বুয়েটের অবস্থান সারা বিশ্বে 800 থেকে 850-এর মধ্যে। সেখানে অন্যান্য বেসরকারি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করুন, যেখানে না আছে প্রপার ল্যাব, না আছে সুষ্ঠু পরিবেশ। 3, চাকরির নিশ্চয়তা না থাকা সহ আরো বেশ কিছু কারণ রয়েছে। একটা সময় দেশে ইঞ্জিনিয়ারিং এর ব্যাপক চাহিদা ছিল, ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য সবাই আগ্রহী ছিল, কিন্তু ইঞ্জিনিয়ারের সংখ্যা বাড়ার সাথে সাথে চাহিদা কমতে শুরু করেছে। শুধু তাই নয়, বর্তমানে মেডিকেল সেক্টরও একই পথে হাঁটছে। দেশে সরকারি 37টি ও বেসরকারি 67টি মেডিকেল কলেজে মোট আসনের সংখ্যা 11,880টি। প্রতি বছর 11,880 জন শিক্ষার্থী ডাক্তার হবার স্বপ্ন নিয়ে মেডিকেল কলেজে ভর্তি হয়। এর মধ্যে প্রতি বছর গড়ে 10,000 জন মেডিকেল পাশ করে বের হয়। তাহলে 10 বছরে প্রায় 1 লাখ ডাক্তার বের হন। কিন্তু এই পরিমাণ চিকিৎসক নিয়োগের ব্যবস্থা কি সরকার করেছে? চলুন আরও একটা রিপোর্ট দেখে আসি, আপনি তাহলে বিষয়টা বুঝতে পারবেন। 31শে ডিসেম্বর 2023-এ কালের কণ্ঠের একটা রিপোর্টে উঠে আসে, গত 14 বছরে 22,608 জন চিকিৎসক নিয়োগ দিয়েছে সরকার। কিন্তু গত 14 বছরে প্রায় 40,000 চিকিৎসক বের হয়েছে। আমি 1,40,000 বলছি না, কারণ কিছু বছর আগেও বাংলাদেশে মেডিকেল কলেজের সিট সংখ্যা আরও কম ছিল, কিন্তু সেখানে সরকারিভাবে নিয়োগ পেয়েছিল 22,608 জন, আর প্রায় 60,000 জনই সরকারি নিয়োগের বাইরে। অনেকেই আমার কথার বিরোধিতা করে বলবেন, দেশে সরকারি ছাড়াও বেসরকারি খাতও আছে। হ্যাঁ, আপনার কথা মেনে নিলাম, কিন্তু দেশে সরকারির থেকে বেসরকারির অবস্থা আরও করুণ, সেটা নিজে না দেখলে বোঝানো অনেক কষ্টকর।
এবার আসুন আমরা মূল টপিকে যাই। বিভিন্ন সময় দেশে বড় বড় পত্রিকায় এমবিবিএস পাশ করেও বেকার শিরোনামে উঠে আসে। কিছু রিপোর্ট দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে দেশে চিকিৎসকের অবস্থান কোথায় গিয়ে পৌঁছেছে। 2020 সালে দেশ রূপান্তরের একটা রিপোর্টের শিরোনাম, শিক্ষিত বেকারের শীর্ষে ডাক্তার ইঞ্জিনিয়াররা। দেশ রূপান্তরের আরও একটা রিপোর্টের শিরোনাম, ঘাটতির দেশে ডাক্তাররা কেন বেকার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর নিয়ম অনুযায়ী একটি দেশে 1000 মানুষের জন্য একজন ডাক্তার থাকা উচিত, কিন্তু বাংলাদেশে প্রতি 3000 মানুষের জন্য একজন ডাক্তার। নার্সের ক্ষেত্রেও একই অবস্থা, প্রতি একজন ডাক্তারের বিপরীতে নার্স থাকা প্রয়োজন 3 জন, কিন্তু বাংলাদেশে প্রতি একজন ডাক্তারের বিপরীতে একজন নার্স। এত এত ঘাটতি থাকার পরেও দেশে ডাক্তার নার্সরা বেকার। এর মূল কারণ সুযোগের অভাব। আমাদের দেশে যদিও যোগ্য লোক তৈরি হচ্ছে, কিন্তু তাদের পর্যাপ্ত কর্মক্ষেত্র নেই। সরকারি কিংবা বেসরকারি জবের অপ্রতুলতা কাটিয়ে উঠতে না পেরে প্রধানমন্ত্রী বলেন চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হয়ে উঠতে। হ্যাঁ, এটা একটা ভালো দিক, কিন্তু সবাই কি উদ্যোক্তা হতে পারে? সবার মাঝে কি সেই স্কিল থাকে যা উদ্যোক্তা হওয়ার জন্য গুরুত্বপূর্ণ? তাহলে কিছু মানুষ সারা জীবন সরকারি কিংবা বেসরকারি চাকরি খুঁজে কেন? কেন তারা business স্টার্ট করে না? আর সরকার যদি জব নাই দিতে পারে তাহলে প্রতিশ্রুতি দিবে কেন? জব না পেয়ে অনেকেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে, কেউ কেউ কৃষিকাজ করে সফলও হয়েছে। কিন্তু তাই বলে কি দেশে জবের অভাব এই বিষয়টা এড়িয়ে যাওয়া যাবে? বেকার সমস্যা সমাধানে সরকারের এই মুহূর্তে কি কি পদক্ষেপ নেওয়া দরকার, চলুন এক নজরে দেখে নেই। নাম্বার 1, খালি পদ পূরণ করা। 18 ফেব্রুয়ারি 2024 ঢাকা পোস্টের একটা রিপোর্ট অনুযায়ী সরকারি খালি পদ এখনও 5,03,333 জন। প্রশাসন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে এই পদগুলো খালি পড়ে আছে। কিন্তু এই পদগুলোতে নিয়োগ দেওয়ার কোনো আগ্রহ সরকার এতদিন দেখায়নি। যদিও সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী এবারে সংসদে মন্ত্রিসভার প্রথম বৈঠকে খালি পদ পূরণ করার নির্দেশ দেন। যদি ওই খালি পদগুলি পূরণ হয় তাহলে দেশ থেকে 5 লক্ষ বেকারের সংখ্যা কমে যাবে। নাম্বার 2, শিক্ষা ব্যবস্থায় জোর দেওয়া। এখন আমরা অনেকেই মজা করে বলি ব্রিটিশরা আমাদের দেশ থেকে চলে গিয়ে তারা নিজেরাই বেঁচে গিয়েছে। শিক্ষার ক্ষেত্রে কথাটা যেন অনেকটাই ঠিক, কারণ ব্রিটিশরা এসেই ভারত ও বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি ও শিক্ষার বিস্তার ঘটিয়েছেন। ব্রিটিশরা চলে যাওয়ার পরেও তাদের দেখানো পথেই হাঁটছি আমরা। যদিও এরপরে তৈরি হয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু শিক্ষার মান অথবা অবকাঠামো কোনোটাই মানসম্মত হয়ে ওঠেনি। বাংলাদেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা কিংবা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কোনোখানেই নেই আধুনিক সুবিধা, নেই পর্যাপ্ত দক্ষ শিক্ষক ও উন্নত সুবিধা সম্পন্ন ল্যাব। এমনকি দেশের শিক্ষা প্রতিষ্ঠানের অনেকগুলোতেই পড়ালেখার মতো পরিবেশটাও নেই। তার বিপরীতে আছে ডিপ্রেট জাতি তৈরির কারখানা।
নাম্বার 3, বৃহৎ পরিসরে কর্মসংস্থান তৈরির উদ্যোগ নিতে হবে। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, বেকার সমস্যার মতো এত বড় সমস্যা কখনোই সরকারের সাহায্য ছাড়া সমাধান করা সম্ভব না। তাই সরকারি, বেসরকারি কিংবা ক্ষুদ্র কুটির শিল্প সব ক্ষেত্রেই সরকারকে এগিয়ে আসতে হবে। বাণিজ্যিক শহর ঢাকা ও চট্টগ্রামকে শুধু ব্যবহার না করে প্রত্যন্ত বান্দরবনকেও কাজে লাগাতে হবে। তবেই দেশে নতুন কর্মসংস্থান তৈরি হবে আর সমানভাবে কর্মবন্টন হবে। বেকার সমস্যা সমাধানে সরকার আর কি কি পদক্ষেপ নিতে পারে, আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। 1929 সালে আমেরিকার মহামন্দা, চীনের অচল অবস্থা, 1960 সালে সিঙ্গাপুরের দুর্ভিক্ষের মতো বড় বড় সমস্যাগুলোর সমাধান হয়েছে শুধুমাত্র সরকারের সহায়তায়। এর পিছনে অবশ্য আরও অনেকেরই সাহায্য ছিল, কিন্তু একটা দেশে বড় বড় সমস্যা সরকার ছাড়া কখনোই সমাধান করা সম্ভব না। ঠিক আমেরিকা, চায়না ও সিঙ্গাপুরের মতোই এবার বাংলাদেশ থেকে বেকারত্ব সমস্যা সমাধানে কাজ করে যেতে হবে সরকারকে। তবেই বাংলাদেশে বেকারদের সারা জীবনের অনিশ্চয়তা ও দুশ্চিন্তাময় জীবনের অবসান ঘটবে। ভালো থাকবেন সবাই।